আল্লাহ, এই মজলিসে কার যেন বাবা নাই, এই দুনিয়ায় যার মা নাই সে জানে মা হারানোর ব্যথা কত কঠিন। এই দুনিয়ায় যার বাবা নাই সে জানে বাবা না থাকার কষ্ট কত কঠিন। আল্লাহ, সন্তান যত বড় অফিসার হোক, যত বড় নেতা হোক, আল্লাহ মা বাবার কথা যখন মনে পড়ে ছোট্ট বাচ্চাদের মতো একা একা ফুফায়া ফুফায়া কান্দে। আল্লাহ, কত নেতা, কত অফিসার, কত জমিদারকে দেখছি আমাদের হাত ধরে কানতে আর মা বাবার জন্য দোয়া চাইতে। এই দুনিয়া আল্লাহ মা বাবার চেয়ে আপন কেউ না। আল্লাহ, দুনিয়ায় মা বাবার গায়ে একটা মশার কামড় সহ্য হইতো না, ওই মা বাবার লক্ষ কোটি মন মাটির নিচে রেখে আসছি, জানি না কেমন আছি। আল্লাহ, তাদেরকে দেওয়ার মতো কিছু নাই, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিলাম। আল্লাহ, তুমি তাকে দেখো সন্তানদের চোখে পানি, এই চোখের পানি দিয়া তাদের কবরের আগুন তুমি নিভাইয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামাল মাসাকিন, আয় আল্লাহ, আমরা তোমার কিছু গুনাহগার বান্দা মাবুদ, অসংখ্য অগণিত গুনার বোঝা মাথায় নিয়ে বুক বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আমাদের জীবনের ছোট বড় জানা অজানা সব গুনাহগুলি তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকের দিকে তাকাইলে জান্নাতের আশাও করতে পারি না, কিন্তু জানি তুমি রহমান, তুমি রহিম। তোমার সেই রহমান রহিম নামের দিকে তাকিয়ে আমাদের জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা এখানে যারা হাত তুলেছি জানি না কার যেন মা নাই। হায় আল্লাহ, এই মজলিসে কার যেন বাবা নাই, এই দুনিয়ায় যার মা নাই সে জানে মা হারানোর ব্যথা কত কঠিন। এই দুনিয়ায় যার বাবা নাই সে জানে বাবা না থাকার কষ্ট কত কঠিন। আল্লাহ, সন্তান যত বড় অফিসার হোক, যত বড় নেতা হোক, আল্লাহ মা বাবার কথা যখন মনে পড়ে ছোট্ট বাচ্চাদের মতো একা একা ফুবায়া ফুবায়া কান্দে। আল্লাহ, কত নেতা, কত অফিসার, কত জমিদারকে দেখছি আমাদের হাত ধরে কানতে আর মা বাবার জন্য দোয়া চাইতে। এই দুনিয়া আল্লাহ মা বাবার চেয়ে আপন কেউ না। আল্লাহ, দুনিয়ায় মা বাবার গায়ে একটা মশার কামড় সহ্য হইতো না, ওই মা বাবার লক্ষ কোটি মন মাটির নিচে রেখে আসছি, জানি না কেমন আছি। আল্লাহ, তাদেরকে দেওয়ার মতো কিছু নাই, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিলাম। আল্লাহ, তুমি তাকে দেখো সন্তানদের চোখে পানি, এই চোখের পানি দিয়া তাদের কবরের আগুন তুমি নিভাইয়া দাও। আল্লাহ, এখানে ভাই হারা ভাই হাত তুলেছে, বাবার সন্তান হাত তুলছে, স্ত্রীকে হারিয়ে আল্লাহ স্বামী হাত তুলছে। ও মালিক, পর্দার আড়ালে কত মা বোন কে যেন কাকে হারায় কান্দে। মালিক, আমাদের আজকের এই দোয়ার উসিলায় সকলের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ কর সোনি, মাফ কর সোনি মা বাবা রে, এত রাত রে কান্তেছি তোমার দরবারে। আয় আল্লাহ, এই দুই পাশে যত রাস্তা, রাস্তার পাশে যত কবর, দূরের কারণ ওই কবরস্থানে আমরা এখানে যারা আছি, আমাদের কারো আপনজন, কারো মা বাবা, কারো ভাই, কারো দাদা দাদি, কারো বন্ধু ঘুমায় আছে মালিক।
আমাদের আজকের এই দোয়া দানের উসিলায়, সবের উসিলায় তাদেরকে তুমি মাফ করে দাও।
আমাদের আজকের এই দোয়া দানের উসিলায়, সওয়াবের উসিলায় তাদেরকে তুমি মাফ করে দাও।
আয় আল্লাহ, এই মাদ্রাসা, এই মহল্লায়, এই মাহফিলের জান মাল ইজ্জত আবরু তোমার হাতে সোপর্দ করে দিলাম, তুমি কুদরতি নজরে হেফাজত করে নাও।
আয় আল্লাহ, এই মাদ্রাসা, এই মহল্লায়, এই মাহফিলের জান মাল ইজ্জত আবরু তোমার হাতে সুপর্দ করে দিলাম, তুমি কুদরতি নজরে হেফাজত করে নাও।
আয় আল্লাহ, যত মানুষ, যত যুবক, যত মধ্যম বয়স্ক, যত বৃদ্ধ, যত নরনারী, যে যে উদ্দেশ্য নিয়ে যেই খাতে দান করলো আল্লাহ, সকলের দান তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও।
আয় আল্লাহ, যত মানুষ, যত যুবক, যত মধ্যম বয়স্ক, যত বৃদ্ধ, যত নরনারী, যে যে উদ্দেশ্য নিয়ে যেই খাতে দান করলো আল্লাহ, সকলের দান তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও।
যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে দোয়া চেয়েছে আল্লাহ, সকলের মনের নেক আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও।
যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে দোয়া চেয়েছে আল্লাহ, সকলের মনের নেক আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও।
আমাদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে বিছানায় হাসপাতালে আছে মালিক, সবাইকে তুমি সুস্থ পূর্ণ দীর্ঘ হায়াত নসিব করে দাও।
আমাদের মধ্যে অনেকে অসুস্থ বিছানায় হাসপাতালে আছে মালিক, সবাইকে তুমি সুস্থ পূর্ণ দীর্ঘ হায়াত নসিব করে দাও।
আল্লাহ প্রতিষ্ঠানের যত প্রয়োজন আছে গাইবি খাজানা থেকে পূর্ণ করে দাও।
আল্লাহ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের গায়বী খাজানা থেকে পূর্ণ করে দাও।
মোহতামিম উস্তাদ তলিবুল ইলম কমিটি বৃন্দ আল্লাহ, সবাইকে এক এবং নেক হয়ে চলার তৌফিক দাও।
মোহতামিম উস্তাদ তলিবুল ইলম কমিটি বৃন্দ আল্লাহ, সবাইকে নেক এবং নেক হয়ে চলার তৌফিক দাও।
আয় আল্লাহ, সকলের এই খিদমত, এই ত্যাগ আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দাও।
আয় আল্লাহ, সকলের এই খিদমত, এই ত্যাগ আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দাও।
রব্বুল আলামিন, বিদায় বেলা একটা ফরিয়াদ মালিক, তোমার নবীর সাহাবীরা নবীর দেখা ক্ষুধা নিবারণ করত, আমরা তো নবীর দেখি নাই।
রব্বুল আলামিন বিদায় বেলা একটা ফরিয়াদ নবীর দেখি নাই,
স্বপ্ন যুগে নবীর দিদার নসিব করে দাও।
স্বপ্ন যুগে নবীর দিদার করে দাও।
আয় আল্লাহ, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে রাসূলুল্লাহ নসিব করে দাও।
একবার হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রাসূলুল্লাহ করে দাও।
নবীর রওজার সামনে দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিক দাও।
নবীর রওজার সামনে দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিক দাও।
রব্বুল আলামিন, আমাদের দোয়া মোনাজাত তোমার হাবিবের তোফাইলে কবুল করে নাও।
রব্বুল আলামিন আমাদের দোয়া মোনাজাত তোমার হাবিবের তোফাইলে করে নাও।
আয় আল্লাহ, দুই দিন ব্যাপী মাহফিল এই মহল্লার নাজাতের ওসিলা বানিয়ে দাও।
আয় আল্লাহ, দুই দিন ব্যাপী মাহফিল এই মহল্লার নাজাতের ওসিলা বানিয়ে দাও।
আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ।
আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।